বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক সক্ষমতার গ্রাউন্ড ব্রেকিং প্রদর্শনী হয়, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী রিসেন্টলি লাইভ ফায়ারিং এক্সারসাইজ করে তুরস্কের তৈরি bayraktar TB2 মনুষ্যবিহীন কমব্যাট এরিয়াল ফাইটার drone থেকে। মনুষ্যবিহীন এই যুদ্ধবিমান থেকে লাইভ ফায়ারিং অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে বলে জানানো হয়েছে। তুরস্কের এই TB2 fighter drone টি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষার কৌশল যে অত্যন্ত বিকশিত হয়েছে সেটাও প্রমাণিত হলো। বাংলাদেশ আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তারা এই মহড়া দেখে অত্যন্ত স্যাটিসফাইড হয়েছে, কেননা এই ফাইটার drone টি অত্যন্ত সফলভাবে সিগন্যাল ডিটেক্ট করে ফায়ারিং করতে পেরেছিল। এর ফলে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় অতিরিক্ত ইউনিট সৈন্যের প্রয়োজন হবে না। বাংলাদেশের গোয়েন্দাদের তথ্য সংগ্রহের তৎপরতা অনেক বেশি, যা বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সীমান্তকে মজবুত এবং নিরাপদ রাখতে সাহায্য করে। এর মধ্যে তুরস্কের তৈরি এই TB2 যুদ্ধ বিমানটি থাকায় তার সুরক্ষা বলয় আরও দ্বিগুণ বৃদ্ধি পেল। এই ফাইটার drone গুলো পশ্চিমবঙ্গের সীমান্তের কাছাকাছি বাংলাদেশের ভেতরে অবৈধ অনুপ্রবেশ নজরদারিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তুরস্কের এই ফাইটার drone TB2 Bangladesh সারিবদ্ধভাবে সংযুক্ত করে রেখেছে। সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো ধরনের হুমকি এবং পাল্টা আক্রমণের সক্ষমতা অনেক বেশি রয়েছে এই ফাইটার drone গুলোর। তাহলে চলুন এখন এক নজরে দেখে নেই এই ফাইটার drone গুলোর সক্ষমতা সম্পর্কে। বর্তমানে এই আধুনিক বিশ্বে তুরস্কের তৈরি এই ফাইটার drone TB2 maintenance করা অনেক বেশি কস্টলি, তবে সীমান্ত রক্ষায় অত্যন্ত সফল সমাধান দিবে। এই ফাইটার drone নিজের মধ্যে ট্র্যাকিং রেকর্ড স্টোর করতে পারে। মধ্যপ্রাচ্যের মধ্যে যে কোনো ধরনের সংঘাত অথবা মধ্যপ্রাচ্য এবং ইউরোপের মধ্যে সংঘাত লাগলেও এই drone অত্যন্ত ইফেক্টিভলিভাবে দেশের ন্যাশনাল সিকিউরিটি অত্যন্ত সূক্ষ্মভাবে প্রোটেক্ট করে থাকে। বাংলাদেশের এই ফাইটার drone ক্রয় করার মাধ্যমে তারা একটি বার্তা দিতে চায় যে তারা তাদের দেশের সীমান্ত রক্ষায় এবং সার্বভৌমত্ব রক্ষায় অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। বর্তমানে ঢাকা এবং দিল্লির রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, যেখানে ভারত বাংলাদেশ দখলে বিভিন্ন হুমকি দিয়ে যাচ্ছে, যেটার প্রতিহত করার জন্যই ঢাকা দিল্লিতে হুমকি স্বরূপ এই drone ব্যবহারের মহড়া দিয়ে ভারতকে সতর্ক করেছে। বাংলাদেশের সীমান্তে এই ফাইটার drone মহড়া দেওয়ার মাধ্যমে ভারতকে এই বার্তাই বাংলাদেশ দিতে চাচ্ছে যে কোনো ধরনের আগ্রাসন রোধে এবং নিজেদের স্বায়ত্তশাসন বজায় রাখার জন্য বাংলাদেশ দৃঢ় সংঘবদ্ধ। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের সীমান্ত রক্ষায় অতিরিক্ত প্রোটেকশনের জন্যই মূলত bayraktar TB2 drone টি সংগ্রহ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী মূলত বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোকে জানান দিতে চায় যে তাদের সেনাবহরে এমন এক টেকনোলজি রয়েছে যা তাদের সার্বভৌমত্ব প্রোটেক্ট করতে সদা প্রস্তুত। তাই প্রতিবেশী দেশ হিসেবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে যদি কেউ শত্রুতায় রূপান্তরিত করতে চায় তাহলে সেটা আরও দাঁত ভাঙার জবাব দিতে পারবে এদেশের দামাল ছেলেরা। প্রতিরক্ষামূলক সরঞ্জাম তৈরিতে তুরস্ক অত্যন্ত জনপ্রিয় একটি দেশ।
এদেশে অনেক অ্যাডভান্স টেকনোলজির বিভিন্ন সামরিক অস্ত্র সমরাস্ত্র তৈরি করা হয়। বাংলাদেশ সেই তুরস্ক থেকেই যুদ্ধ বিমান কিনে পুরো এশিয়াতে এটাই জানান দিতে পেরেছে যে তারা তাদের দেশের রক্ষার্থে অনেক বড় পদক্ষেপ নিচ্ছে। রিসেন্টলি বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক এবং পাকিস্তানের মতো দেশের কাছ থেকেও সামরিক অস্ত্র কেনার তোড়জোড় চালিয়ে যাচ্ছে। গত 16 বছর ভারত যেরকম বাংলাদেশের ওপর ডমিনেন্স করেছে, সেটার মুখ্য জবাব দিতেই বাংলাদেশের এই তোড়জোড় পরিকল্পনা। TB2 ড্রোনটি স্থাপনা এবং অপারেশনাল কাজে অত্যন্ত সফল। সহজ কথায় বলতে গেলে এটা বাংলাদেশের প্রতিরক্ষা সেক্টরের জন্য অনেক বড় টার্নিং পয়েন্ট হবে। বিশ্বমঞ্চে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় ব্যবহৃত এই অ্যাডভান্স টেকনোলজিগুলো অন্যান্য দেশের সাথে সম্পর্ক রক্ষায় আত্মবিশ্বাসী করে তুলবে এবং বিশ্বমঞ্চে নিজেদেরকে আলাদাভাবে উপস্থাপন করতে পারবে। যদিও বাংলাদেশের এই পদক্ষেপে অত্যন্ত নাখোশ ভারত এবং এটা নিয়ে তারা অনেকটাই আতঙ্কে রয়েছে। বাংলাদেশের এই drone মোতায়েনের পর থেকে ভারত তাদের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশকে হুমকি স্বরূপ বলে ভাবতে শুরু করেছে। যাই হোক, ঢাকা তার কথা রেখেছে এবং বর্তমান সরকার যে কমিটমেন্ট করেছিল সেটার অনেকটাই সফলভাবে করতে পেরেছে বলে ইঙ্গিত দিচ্ছে। বর্তমান সরকারের মতে বাংলাদেশ একসময় পুরো বিশ্বের লিডিং রোল পালন করবে এবং তার দেশের সিকিউরিটি হবে অত্যন্ত শক্ত। তুরস্কের এই TB2 drone ফায়ারের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাফল্যের এক অসাধারণ মাইলস্টোন পার করল এবং বাংলাদেশ যদি প্রতিনিয়ত অ্যাডভান্স টেকনোলজিগুলো ব্যবহার করে সার্বভৌমত্ব রক্ষার্থে কাজ করতে থাকে, তাহলে একটা সময় বাংলাদেশ তাদের মানচিত্রে অত্যন্ত শক্তভাবে অবস্থান করবে কোনো ধরনের হুমকি ধামকি ছাড়াই। বাংলাদেশ পুরো সাউথ এশিয়াতে একটা পলিটিক্যাল ব্যালেন্স তৈরি করবে। বাংলাদেশ শুধুমাত্র তাদের সার্বভৌমত্ব রক্ষাই নয়, বরং দেশের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অন্যের দেশের হুমকি মোকাবেলা করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনার কি মতামত সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অসংখ্য ধন্যবাদ ইনশটকে, যারা অত্যন্ত সুন্দরভাবে বাংলাদেশের এই বিষয়টি বিশ্বমঞ্চে তুলে ধরেছেন।